বনানী এগারো নম্বর রোড রাজধানী ঢাকার অন্যতম ভিআইপি এলাকা নামে পরিচিত বনানীর এগারো নম্বর রোড। এই রোডটি দেখার জন্যে অনেক ভিডিওতে অনেক কমেন্ট পাই, বিশেষ করে এই বনানীর এগারো নম্বর রোড সম্পর্কে মানুষের চাহিদা কেন, এটা যদি জানতে হয় তাহলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ এখানে রয়েছে এমন এমন অফিস আদালত, ব্যাংক বিমা, এখানে হোটেল মোটেল থেকে শুরু করে বিভিন্ন ট্রাভেল এজেন্সি, ব্যাংক বিমা, এবং এখানকার একটা যে কমার্শিয়াল এরিয়া হিসাবে একটা পরিচিতি পেয়েছে, যার কারণে কিন্তু অনেক মানুষ জীবিকার তাগিদে যারা প্রবাস জীবন করে তারা কিন্তু এ বনানী আসে। তো এই এলাকাটা যার কাছে যার কারণে কিন্তু অনেক সুপরিচিত জায়গা। কিন্তু তারপরেও গুলশান, বনানী, বারিধারা বলুন না কেন, বাংলাদেশের সবচেয়ে সুন্দর ভিআইপি এলাকা নামে পরিচিত এইসব এলাকায় সাধারণত ঢাকার অন্যান্য এলাকার মানুষ কেউ মানে কোনো প্রয়োজন ছাড়া কেউ এখানে আসে না। কারণ একটাই, এইসব এলাকার যে যানবাহন অর্থাৎ ট্রান্সপোর্ট সুবিধা, এগুলো কিন্তু এলাকা ভিত্তিতে অর্থাৎ গুলশান বনানী কেন্দ্রিক এই যানবাহনগুলো চলাচল করে, যার কিন্তু ঢাকার বাইরে থেকে অর্থাৎ অন্য এলাকা থেকে এইসব এলাকায় লোকাল বাস যেগুলো রয়েছে সেগুলো প্রবেশ করে না। এই জন্য মানুষ কিন্তু এইসব এলাকার সাথে সুপরিচিত নয়। দেখা যায় অনেক বছর একটা মানুষ বসবাস করে ঢাকায়, কিন্তু গুলশান, বনানী কিংবা বারিধারার মতো জায়গাগুলো কেউ আসেনি। তো যাই হোক, আমি যখন প্রথমবার আসি তখন দেখে অবাক হয়ে গেছিলাম যে ঢাকার সাথে অনেকটা আলাদা একটা জগৎ এই গুলশান বনানী। কারণ একটাই, এখানকার সুপরিকল্পিত জায়গা, লোকেশন এবং সুপরিকল্পিতভাবে সাজানো গোছানো এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে এখানকার সব কিছুই একটা সাজানো গোছানো, যেটা হচ্ছে ঢাকার অন্যান্য এলাকার সাথে একেবারে আলাদা। আর এখানকার লাইফ স্টাইলটা একদম আলাদা। কারণটা হচ্ছে আপনি ঢাকার অন্যান্য এলাকায় যে একটা জিনিসের যে দাম রয়েছে সেই তুলনায় আপনি বনানী, গুলশান কিংবা আশেপাশে যেসব এলাকা রয়েছে এইসব এলাকায় কয়েক গুণ বেশি দামে কিন্তু আপনাকে কিনতে হবে সেই একই জিনিস। সেই সাথে এখানকার গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, খাবার দাবার তো আছেই। এজন্যে কিন্তু এইসব এলাকায় কোনো সাধারণ মানুষের পক্ষে বসবাস করা একেবারেই সম্ভব নয়। আপনি যদি লাখ টাকাও ইনকাম করেন, এখানে যারা চাকরি বাকরি করে লাখ টাকার উপরে অনেক বেতন পায় অনেক মানুষ, কিন্তু এইখানে থাকার কোনো চিন্তা ভাবনাই করে না কেউ। কারণটা হচ্ছে একটাই, এখানকার লাইফ স্টাইলটা অনেক হাই এবং অনেক রিচ ম্যানদের কারণেই কিন্তু এখানকার সব কিছুর দাম অনেকটা বেড়ে যায়। তো এখানকার বাসা ভাড়া থেকে শুরু করে সব কিছুই দাম বেশি, যার কারণে অনেকটা মনে করা হয় যে বাংলাদেশের সবচেয়ে ভিআইপি এলাকা এবং সবচেয়ে ব্যয়বহুল এলাকার অন্যতম এইসব এলাকা। তো যাই হোক, এরকম টাইপের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানিয়ে দিন। এটা হচ্ছে সেই এগারো নম্বর রোড।
গুলশান এবং কাকলি অর্থাৎ সেই চেয়ারম্যান বাড়ির সেই রোড থেকে, অর্থাৎ মহাখালী এয়ারপোর্ট রোড থেকে সোজা বনানীর ভিতর দিয়ে সরাসরি চলে গিয়েছে গুলশানে। তো এই ছোট্ট এই ভিডিওতে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম। এর আগেও বনানীর গুলশানের অনেক জায়গায় অনেকবার ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো ঢাকার যে কোনো জায়গার আপনি ভিডিও পেতে চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনার মতামত জানিয়ে দিন, আপনার পছন্দের সেই জায়গাটি দেখার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো যারা এতক্ষণ দেখেছেন আপনার মতামত জানিয়ে দেবেন। এই ছিল মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য এগারো নম্বর রোডের দৃশ্য। আসলে এগারো নম্বর শুধু নয়, আপনি বনানীর অন্যান্য এলাকায় বিশেষ করে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ ওই রোডটা বেশি সুন্দর, কিন্তু সবচেয়ে সুপরিচিত জায়গা হচ্ছে এটা। আমার একটি ভিডিও দেওয়া আছে সেই বনানীর, শুধু একটি নয় বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমার চ্যানেল নতুন থাকলে তো সাবস্ক্রাইবই করবেনই, তো আপনার মতামতটা জানিয়ে দেবেন। আমি যেহেতু ছোটোখাটো ইউটিউবার, সামনের দিনগুলোতে যাতে বড় হতে পারি আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্ট চাই। তো যাই হোক, thank you so much for watching. এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, থাকে সাথেই থাকুন। Thank you so much for watching.